কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি কবিতা লুকোচল আমি যদি তুষ্টুনি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় কুড়ি লুটো ফুটি তবে তুমি আমার কাছে হারো তখন কি মা চিনতে আমায় পারো তুমি ডাকো খোকা কোথায় ওরে আমি শুধু হাসি চুপটি করে যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখব নয়ন মেলে। স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে এখান দিয়ে পুজোর ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে মহাভারত হাতে তুমি বসবে সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে আমি আমার ছোট্ট ছায়াখানি দোলা তোর বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলে টুক করে মা পড়ব ভুয়ে জোরে আবার আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় গিয়ে কব তুমি বলবে দুষ্টু ছিলি কথা আমি বলবো বলবো না সে কথা নমস্কার